নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি কিভাবে শিব পুজো করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, চলে এসেছি সকালবেলায় ছাদ বাগানে, আর ছাদ বাগানের একটু কিছু ফুলের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। গাছে বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে, সাথে একটি সাদা ফুলও ফুটেছে। চলুন আগে সে ফুলগুলো তুলে নিই। শ্রাবণ মাস বাবা ভোলানাথের মাস। শ্রাবণ মাসে এই চারটে সোমবার খুবই গুরুত্বপূর্ণ এক একটা দিন। সামান্য কিছু আয়োজন করেছি আজ, চলুন তা তো আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন আমার ফুলগুলো তোলা হয়ে গেছে। চলুন একটু উপরের ছাদে যাই, উপরের ছাদ থেকে একটু ঘুরে আসি, দেখে আসি। সকালেই একবার ছাদে আসি, আর তারপরে যখন স্নান করতে আসি দুপুরে তখন আসি ছাদে। এছাড়া আর খুব একটা ছাদে আসা হয় না। আবার কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। যেহেতু দুপুরবেলায় পুজো দেব সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে সংসারের সমস্ত কাজবাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আজ যেহেতু পুজো দেবো, আজ যেহেতু সোমবার, তার জন্য কিন্তু আমি আজ নিরামিষই রান্না করব। সমস্ত ধরনের সবজি কেটে নিয়েছি, আর হচ্ছে এই সবজিগুলো দিয়ে একবারে বড়ি দিয়ে আর কি একটা আর কি সবজি রান্না করব, আর সাথে করব একটু ডাল। ওদিকে রান্নাঘরে কড়াইতে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি। চলুন আবার সবজি ধোয়া হয়ে গেছে। আর এই বেসিনে একটু আর কি কলটা নিচু তো, একটু ধুতেও বেশ সুবিধা হয় রান্নাঘরের বেসিনের থেকে, তাই আর কি এখানে সবজিগুলো ধুয়ে নিলাম। চলুন এবার যাই দেখি ডালটার কি অবস্থা হলো। এসে দেখছি ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। চলুন একটু ঘুঁটে দিয়ে এবার জল দিয়ে দেব। ভিডিও শুরুতেই একটা রিকোয়েস্ট, প্রত্যেকে একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। খুব তাড়াতাড়ি আর কি কাজগুলো সারার চেষ্টা করছি। সংসারের কাজ, রান্না বান্না এই সমস্ত কিছু সেরেই তো পুজোয় বসবো। সকালবেলায় তো আর পুজো পাঠ নিয়ে বসা যায় না, সংসারের ছেলে মেয়েও আছে, তাদেরকে খেতে দিতেও হয়। তো পূজা করার সময় একটু যদি মন শান্তি করে পুজো না দেওয়া যায়, সত্যি আর কি মনটা ভালো থাকে না। তার জন্য কিন্তু আর কি সংসারের কাজগুলো, ছেলে মেয়ে খাওয়া দাওয়া সব কিছু আগে সেরে নিতে হবে। ওদের যদি পেট ঠান্ডা থাকে তাহলে সব কিছুই ঠিক আর কি। তো যাই হোক, চলুন সমস্তটা সেরেছি, সেরে আর কি সব কিছু কাজ টাজ গুছিয়ে রেখে স্নান করে চলে এসেছি রান্নাঘর আর কি পূজার ঘরে। আর এখন হচ্ছে শিব ঠাকুরকে আর কি অভিষেক করাবো, তার জন্য যৎসামান্য আমি যেটুকু পেরেছি আয়োজন করেছি। দুধ, দই, চিনি, তারপরে ঘি, মধু, এই পঞ্চামৃত দিয়েই আজকে ভোলানাথকে অভিষেক করাবো। আর হচ্ছে ঠাকুরের জন্য আর কি দুটো সন্দেশ নিয়ে আসা হয়েছে, সন্দেশ না আর কি কালাকাঁদ। তো যাই হোক, চলুন আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ফুলটাও বের করে নেব। আজকে ফুলের যে কী পরিমাণ দাম, আর আমাদের এই বাজারটাই মানে আমাদের বাড়ির কাছে একটা ছোট্টখাট্ট বাজার আছে, যেখানে আর কি সংসারের প্রয়োজনীয় টুকিটাকি জিনিস সব কিছুই পাওয়া যায়। তো আর ফুলের দোকান একটাই, তো একটা ফুলের দোকান হওয়াতে প্রচণ্ড ফুলের দাম। আর এই কটা ফুল মাত্র নিয়েছে কুড়ি টাকা, তোমাদের কি বলবো। তো তিনটে বেলপাতা দিয়েছে, নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ ফুল দিয়েছিল দুটো। তবে আমার হাজব্যান্ড চান করে পুজো আর কি পুজোটা দিয়েছে আর কি, বাইরেও আমাদের শিব আছে, তো সেখানে হাজব্যান্ড পুজো দিয়েছে, কয়েকটা ফুল আর একটু বেলপাতা নিয়ে ওখানে দিয়ে দিয়েছে। আর আমি আর কি ঘরের পুজোটা সারবো। তো আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে বাবা ভোলানাথকে আর কি অভিষেক করাচ্ছি। তো একদম সহজ, আমি নিত্য পূজা যেভাবে করি আর কি, মাঝে মাঝেই যখনই মন চায় আর কি দুধ এনে আর কি শিবকে এইভাবে অভিষেক করাই, তো সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তেমন কিছু নিয়ম কানুন বা কিছুই কিন্তু আমি তেমন জানি না। আমি আর কি যেটুকুনি পেরেছি আর কি আমার মতো করে আমি করার চেষ্টা করেছি। কারোর সাথেই কিন্তু আমার পূজা পদ্ধতি একদমই আর কি মিলবে না, তার কারণ আমি আমার মতো করে আর কি ঠাকুরকে অভিষেক করানোর চেষ্টা করেছি বা আমার মতো করেই আমি কিন্তু ঘরোয়া পুজোটা সেরেছি। প্রথমে ঘি মধু মাখিয়ে নিয়েছি আর কি নন্দী মহারাজকে আর বাবা ভোলানাথ, তারপরে হচ্ছে ত্রিশূল, তো সবাইকে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে দই, তারপরে সব কিছু মাখিয়ে নিয়ে এখন হচ্ছে দুধ দিয়ে আর কি স্নান করিয়ে দিলাম। এরপরে কিন্তু দেব আর কি চিনি। তো হচ্ছে পঞ্চামৃতের মধ্যে কিন্তু চিনিটাও পড়ে, তো চিনি দিয়েও কিন্তু ভগবানের গায়ে কিন্তু লাগিয়ে দিতে হবে। আর এখন হচ্ছে গঙ্গা জল দিয়ে একদম স্নান করিয়ে দিচ্ছি। চলুন এবার মুছে টুছে একদম আর কি সব কিছু পরিষ্কার করে নিয়ে এবার ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দেব। তো বাবা ভোলানাথ কিন্তু কোনো কিছুই চায় না, শুধুমাত্র একটা বেলপাতা হলেই কিন্তু তিনি সন্তুষ্ট। আর বাবা ভোলানাথকে দুটো বেলপাতা অর্পণ করেছিলাম, সাথে হলুদ ফুল দেয়নি, আর হলুদ ফুল আমার বাড়িতেও নেই আর কি। হ্যাঁ, বড় বাজারে গেলে হয়তো পাওয়া যেত, কিন্তু সব সময় আর কি বাজারে বড় বাজারে যাওয়া হয় না। তো ঘরোয়া যেটুকুনি যা ফুল বেলপাতা যা পেয়েছি আর কি তাই দিয়েই ভগবানকে অর্পণ করেছি, সাথে আর কি আরতিও করে নিলাম একটু প্রদীপ আর ধূপকাঠি দিয়ে। আর বাবাকে একটা পৈতেও আমি নিবেদন করেছি। তো চলুন এবার হচ্ছে পুজো, তো শিব ঠাকুরের পুজো দেওয়া আমার শেষ। এখন হচ্ছে আরতি করে নিচ্ছি। আর বাবা ভোলানাথকে তার জায়গায় আমি রেখে দিয়েছি আজকে। তো দেখুন আর কি কত সুন্দর লাগছে বাবা ভোলানাথকে আজকে সাজিয়ে, সত্যি খুব সুন্দর লাগছে। আর বাবা ভোলানাথ তো দেখতে এমনিতেই সুন্দর। চলুন এবার প্রণামটা সেরে নিই। ছোট্টখাট্টর মধ্যে সামান্য কিছু আর কি নিয়ম মেনেই আর কি আজকের পূজাটা সারলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার আগেই বলি, আমার সাথে কিন্তু বা আমার পূজার নিয়মের সাথে কিন্তু কারো নিয়ম মিলবে না। সন্ধ্যায় চলে এসেছিলাম, মেয়ের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল ছোট ছোট বাচ্চাদের নিয়ে, সেখানে সবাই আর কি নাচ গান আবৃত্তি করেছিল, তো সেটা সেখানেই চলে এসেছিলাম।
পাতার নূপুর পায়ে নাচিয়েছে ঘুরনে যায় তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলেছে যায়। আমার পরানো যাহা চাই।
ছোট ছোট বাচ্চাদের নাচও ছিল। তো এখানে হচ্ছে শ্রুতিনাট্য, ভীষণই সুন্দর হচ্ছিল শ্রুতিনাট্যটা। তবে এখানে কিছু মিউজিক অ্যাড করেছিল, তো সেই কারণে আমি পুরোটা আপনাদের শোনাতে পারলাম না। প্রথমে আর কি গানটা একটু শোনালাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু, দেখা হবে কিন্তু আবার পরের ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাড়ি ফিরতে ফিরতে সাড়ে নটা বেজে গিয়েছিল, অনেকটাই লেট হয়ে গেছিলো। তো চলুন আজ এতটুকু। আর সবাই আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর লাইক কমেন্ট করে আর কি একটু সহযোগিতা করবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যাই এই কামনায় রাখি আপনাদের কাছে। চলুন আজ আসি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।